রাজ্যের আর আইডিএফ এবং নাবার্ডের সহ আর্থিক সহযোগিতায় দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে নোয়াগাঁও পঞ্চায়েত ভিলেজ টেকনোলজি সেন্টারের উদ্বোধন হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেছেন, পাশাপাশি ফিতা কেটে ফলক উন্মোচন করে তার উদ্বোধন করেছেন রাজ্যের কৃষি মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়ক স্বপ্না দাস পাল, বিধায়িকা এবং জেলা পরিষদের সহকারী সভাধিপতি অনাদি সরকার, ধলাই জেলা কৃষি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান দীপ্তি রক্ষিত সহ আরো অন্যান্যরা। এই বিষয় নিয়ে কি বলেছেন মন্ত্রী রতনলাল নাথ, শুনুন।
ল্যাব টু ল্যান্ড। আমাদের সরকার সেই জিনিসটা এগোচ্ছে। আপনারা জানেন, আমরা কৃষি মহকুমা অফিস করছি, ফার্মার নলেজ সেন্টার, কৃষক বন্ধু।
কৃষিমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন এবং এক্ষেত্রে ভিলেজ টেকনোলজি সেন্টার নির্মাণ ক্ষেত্রে কাজের মোট ব্যয় হয়েছে চুয়াত্তর লক্ষ উননব্বই হাজার টাকা এবং উদ্বোধনী অনুষ্ঠানে নোয়াগাঁও পঞ্চায়েতের কৃষকরাও কিন্তু এদিন উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।